আমার মায়ের যাই নামাজটা ও আমার মায়ের যাই নামাজটা দে না তোরা পেতে, নামাজ পড়ে করব দোয়া তারে আমি, নামাজ পড়ে করব দোয়া তারে। আমার মায়ের যাই নামাজটা, আমার মায়ের যাই নামাজটা দে না তোরা পেতে, নামাজ পড়ে করব দোয়া তারে হে আমি, নামাজ পড়ে করব দোয়া তারে। আমার মায়ের যাই নামাজে রঙিন হাতের ছোঁয়া লেগে আছে, তাতে বসে করতো যত দোয়ায় আমায়, করতো যত দোয়া। মায়ের রঙিন যাই নামাজে মায়ের হাতের ছোঁয়া লেগে আছে, তাতে বসে করতো যত দোয়া আমায়, করতো যত দোয়া। সে মায় আমার চলে গেছে, সেই মায় আমার সে মায় আমার চলে গেছে রেখে পরপারে। যাই নামাজটা পেতে দে আমার হে তোরা, যাই নামাজ পেতে দে আমারে। মায়ের হাতের যাই নামাজটা, মায়ের হাতের যাই নামাজটা পেতে দে আমারে, নামাজ পড়ে করব দোয়া তারে হে আমি, নামাজ পড়ে করব দোয়া তারে। আমার মাকে আল্লাহ তুমি করো মেহমান, যেমন করে আগলে রাখতো প্রভু দয়াবান আমার আল্লাহ মেহেরবান। আমার মাকে আল্লাহ তুমি করো মেহমান, যেমন ভাবে আগলে রাখতো প্রভু দয়াবান আমার আল্লাহ মেহেরবান। আমার মাকে ঘর দিও সেই, আমার মাকে ঘর দিও সেই তোমার ঘরের পাশে, নামাজ পড়ে করব দোয়া তারে হে আমি, নামাজ পড়ে করব দোয়া তারে। আমার মায়ের যাই নামাজটা, আমার মায়ের যাই নামাজটা পেতে দে আমারে, নামাজ পড়ে করব দোয়া তারে হে আমি, নামাজ পড়ে করব দোয়া তারে।